দোষীকে 20 বছরের কারাদণ্ড। নাবালিকাদের উপর লাগাতার যৌন নির্যাতনের অভিযোগে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে কঠোর শাস্তির নির্দেশ দিল মালদা পকসো আদালত। এতে বিশেষ পকসো আদালতের বিচারক রবি কর্মকার নামের অভিযুক্তকে 20 বছরের কঠোর কারাদণ্ডের আদেশ দেন। পাশাপাশি 30,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। জরিমানা অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ড ভোগ করতে হবে তাকে। শুধু তাই নয়, নির্যাতিতা তিন কিশোরীর প্রত্যেককে ক্ষতিপূরণ হিসেবে 50,000 টাকা করে দেওয়ার নির্দেশ দেন বিচারক রাজীব সাহা। ঘটনা মালদার হবিবপুর থানার অন্তর্গত। জেলার পাবলিক প্রসিকিউটর অসিত বরুণ বোসের বক্তব্য অনুযায়ী অভিযুক্ত রবি কর্মকার নাবালিকাদের চকলেটের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে যৌন নির্যাতন করত। ঘটনাটি প্রকাশ্যে আসতেই ভুক্তভোগীদের পরিবার 2022 সালের 1 এপ্রিল হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং একই বছরের জুন মাসে চার্জশিট পেশ করে। বিশেষ পকসো আদালতে মামলাটি চলাকালীন মোট 12 জন সাক্ষীর বয়ান নথিভুক্ত করা হয়। সাক্ষ্য প্রমাণ, মেডিকেল রিপোর্ট এবং ঘটনাস্থলের বিবরণ পর্যালোচনা করে আদালত অভিযুক্তকে অপরাধে দোষী সাব্যস্ত করে।
ঘটনাটি 30/3/2022-এ বিকেল 4টা 5টার সময় এই আসামি রবি কর্ম নাম আসামি এই মেয়েদের তিনজনকে বিস্কুট খাওয়াবার নাম করে তার দোকানে নিয়ে যায়, নিয়ে গিয়ে মোবাইলে আজে বাজে ভিডিও দেখায় এবং ও আরও দেখতে পায় অন্যান্য সব ছেলেমেয়েরা প্যান্ট খুলে কী সব কাজ করছে, ও ভয় চুপ করেছিল। তারপরে এই আসামি এই মেয়েদের জামা প্যান্ট খুলে দেয় এবং তাদের প্রাইভেট পার্সে আঙুল দিয়ে ইয়ে করছিল। এই অভিযোগে তার বিরুদ্ধে একটা এফআইআর হয়, হবিবপুর পিএস কেস নম্বর 107/22 ডেটেড 1/4/22। এবং এই কেসে চার্জশিট দেয় পুলিশ, চার্জশিট দেয় আন্ডার সেকশন 610 পক্সো অ্যাক্টে। চার্জশিটের ডেট হচ্ছে 27/6/2022-এ 12/6 এবং 34A POCSO 37/6(2)/1 এতে চার্জশিট ইয়ে হয়। আর এই কেসে মোট 12 জন সাক্ষী সাক্ষ্য দেয় এবং এই 12 জনের মধ্যে তিনজন ভিকটিম গার্ল, তাদের বাবা মা, গ্রামবাসী, ডাক্তার, এরা সবাই এবং প্রত্যেকেই এই কেসের যে অভিযোগ সেই অভিযোগকে করবোরেট করে এবং এই কেসে আইও ছিল সিরাজউদ্দিন সরকার। তার ফলে আমাদের আদালত রাজীব সাহা, স্পেশাল কোর্ট জাজ অ্যাডিশনাল টু রাজীব সাহা এই আসামিকে দোষী সাব্যস্ত করে আজকে পানিশমেন্ট দেয় 20 বছর জেল, 30,000 টাকা ফাইন, অনাদায়ে 2 বছর জেল এবং প্রত্যেকটা ভিকটিম গার্লকে 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দেয়।
যে ভিকটিমের সাথে যে অ্যাকিউজ, তার মানে যে দোষী, তার কোনো সম্পর্ক ছিল?
না, কোনো সম্পর্ক ছিল না। একই ভিলেজে এসে ও এরা একই গ্রামে থাকতো। এর এই অ্যাকিউজড একটা দোকান ছিল, এই দোকানে বাচ্চা বাচ্চা মেয়েদের বয়স হচ্ছে 9 বছর, 12 বছর, 13 বছর, বা সবই বাচ্চা একদম টিনেজে। এদেরকে চকলেট খাওয়াবার লোভ দেখিয়ে দোকানে নিয়ে গিয়ে এই সমস্ত কাজগুলো করেছে।
প্রবন্ধিত।
হ্যাঁ।
উপর লাগাতার যৌন নির্যাতনের অভিযোগে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে কঠোর শাস্তির নির্দেশ দিল মালদা পকসো আদালত। এদিন বিশেষ পকসো আদালতের বিচারক রবি কর্মকার নামের ওই অভিযুক্তকে 20 বছরের কঠোর কারাদণ্ডের আদেশ দেন। পাশাপাশি 30,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। জরিমানা অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ড ভোগ করতে হবে তাকে। শুধু তাই নয়, নির্যাতিতা তিন কিশোরীর প্রত্যেককে ক্ষতিপূরণ হিসেবে 50,000 টাকা করে দেওয়ার নির্দেশ দেন বিচারক রাজীব সাহা। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ। সঠিক সময়।